রিয়েলমি তাদের সি সিরিজে আরও একটা বাজেট ফোন লঞ্চ করতে যাচ্ছে, যার মডেল realme C63 এবং এই ফোনটাতে অস্থির ডিজাইনের সাথে স্বস্তি দেওয়ার মতো স্পেসিফিকেশনও থাকছে। তো আজকের ভিডিওতে জানাবো ফোনটা বাংলাদেশে কেমন দামে লঞ্চ হবে এবং বাকি স্পেসিফিকেশন কি থাকছে। প্রথমেই ডিজাইন দিয়ে শুরু করা যাক। এই ফোনটা খুবই আকর্ষণীয় ডিজাইন দিয়ে লঞ্চ করা হবে। পেছনে ভেগান লেদারের সাথে আসবে এবং এটার ডিজাইন কিন্তু হুবহু পেছন দিক থেকে আইফোনের কপি বলা যায়। তবে দেখতে কিন্তু খুব অ্যাট্রাকটিভ লাগছে। বিশেষ করে এই বাজেট রেঞ্জে যারা ফোন কিনেন তাদের কিন্তু প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। যেহেতু এটা একটা বাজেট ফোন, সো এটা কিন্তু প্লাস্টিক বডি ফ্রেমের সাথেই আসবে। আর এইটার থিকনেস হচ্ছে 7.7 মিলিমিটার সহ ফোনটার ওজন হচ্ছে 191 গ্রাম। সেই সাথে ফোনটাতে IP54 এর ডাস্ট অ্যান্ড স্প্ল্যাশ রেজিস্ট্যান্স থাকছে। ভুলেও এই ফোনটাকে কিন্তু পানিতে চুবাইতে যায় না, হালকা পানির ছিটে ফোটাতে কোনো সমস্যা হবে না। আর এই ফোনটাতে ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে 6.74 ইঞ্চির HD+ রেজুলেশনের 90 হার্জের একটা IPS LCD panel. আর এই ডিসপ্লেটার পিক ব্রাইটনেস হচ্ছে 560 নিটসের। সো বাজেট ফোন হিসেবে এখানে কিন্তু ডিসপ্লেটা ঠিকঠাকই বলা যায়, শুধু এখানে যদি ফুল HD display দেওয়া যেত তাহলে বেটার হতো। আর ফোনটার পেছন দিকে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকছে, সেই সাথে একটা অক্সিলারি লেন্স থাকছে। সামনের দিকে ইউ শেপের নচের মধ্যে একটা 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। তো বাজেট হিসাব করলে কিন্তু ক্যামেরা সেটআপটা ঠিকঠাকই আছে, এখান থেকে ভালো মানের একটা আউটপুট পাওয়া যাবে। ফোনটাতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার T612 এই চিপসেটটা। এটা একটা 12 ন্যানোমিটারের চিপসেট। সো বাজেট ফোন হিসেবে ঠিকঠাকই বলা যায়। আর এই ফোনটা out of the box Android 14-এর সাথে আসবে, সেই সাথে রিয়েলমি UI 5.0। আর এই বাজেট রেঞ্জে কিন্তু রিয়েলমির ইউআইটা বেশ ভালো একটা শক্ত পজিশনে থাকবে। সে সাথে এই ফোনটাতে 5000 mAh এর ব্যাটারি থাকছে এবং 45 ওয়াটের চার্জিং সাপোর্ট। তো এই জায়গাতেও তারা খুবই ভালো কাজ করেছে। আর ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও থাকছে, ডুয়াল স্টেরিও স্পিকারও থাকছে, সেই সাথে USB Type-C পোর্টও থাকছে, 3.5 mm হেডফোন জ্যাকটাও থাকছে। এই ফোনটা টোটাল দুইটা কালারে আসবে, লেদার ব্লু যেটা লেদার ব্যাক প্যানেলের সাথে আসবে, আরও একটা জেড গ্রিন, এটা আবার কিন্তু প্লাস্টিক ব্যাক প্যানেলের সাথে আসবে। সো দুইটা কালার কিন্তু খুবই জোস। যাদের ভেগান লেদার পছন্দ না তারা কিন্তু প্লাস্টিক ব্যাক প্যানেলের সাথে যেটা আসছে ওইটা নিতে পারেন। এখন যদি দামের কথা বলি, এই ফোনটা মোটামুটি বাংলাদেশে 15,000 টাকার মতো দামে লঞ্চ হবে। তো একটা অফিসিয়াল ফোন যদি 15,000 টাকার মধ্যে আসে, আর যেহেতু এটা একটা রিয়েলমির ফোন, সো আর এই বাজেটে 15 থেকে 20,000 টাকা বাজেট রেঞ্জে কিন্তু রিয়েলমির ফোনগুলো খুবই ভালো পারফরমেন্স দেয়। লং টাইম ইউজের জন্য যারা একটা ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। যারা 15,000 টাকার আশেপাশে একটা ভালো ফোন খুঁজছিলেন তাদের জন্য এই ফোনটা রেকমেন্ড করা যায়। তো এই তো ছিল আজকের ভিডিও, দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।